আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বন্ধুরা, আপনাদের Grow Wise Farm-এ স্বাগতম। আলহামদুলিল্লাহ আজকে অনেক খুশি, কারণ যেটা ভাবছিলাম এর থেকে আল্লাহ আমাদেরকে অনেক হাজার গুণে বেশি দিয়েছে আলহামদুলিল্লাহ। এবার যে ডিমগুলো বসেছিলাম কারেন্টে অনেক ডিস্টার্ব দিয়েছিল, 2 দিন ঠিকমতো কারেন্ট ছিল না। ভাবছিলাম যে এবার হয়তো ডিমগুলো নষ্ট হয়ে যাবে, কিন্তু আল্লাহর অশেষ নিয়ামত আলহামদুলিল্লাহ প্রায় 96 থেকে 97% পার্সেন্টেজ পেয়েছিলাম এবার। তো আজকে শিখাবো ব্রুডিংয়ের নিয়মটা। যারা নতুন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা ব্রুডিং করতে পারেন না, এই ভিডিও তাদের জন্য। আমরা প্রথমেই কোয়েল পাখির ব্রুডিংয়ের জন্য লাইসোভিটটি মিক্স করে নিচ্ছি, যেন পাখিকে দিলেই পাখি লাইসোভিটের পানি খেয়ে নিজের শরীরের দুর্বলতা কাটাতে পারে। আর হ্যাঁ, অবশ্যই ব্রুডিংয়ে আপনি 8 থেকে 10 ঘন্টা কোয়েল পাখিকে রাখবেন, যেন কোয়েল পাখি ঝরঝরা হয়ে যায়। এতে করে কোয়েল পাখিকে পেপার বা কাগজের উপরে রাখলেও তার পায়ে পিছলায় না বা প্যারালাইসিস হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো লাইসোভিট মিক্স করার পর অবশ্যই ব্রুডিং ঘরটি লাইসোভিট দিয়ে দিবেন এবং 3-4 ঘন্টা আগে ব্রুডিং ঘরটি আলো জ্বালিয়ে রাখবেন। এতে করে ব্রুডিং ঘরটি গরম হয়ে যাবে, কোয়েল পাখি দিলে আর ঠান্ডা অনুভব করবে না, এতে তাদের অসুস্থ হওয়ার ক্ষমতা কমে যাবে। কোয়েল পাখির ব্রুডিংয়ে অবশ্যই লাইসোভিটটি ওষুধ মিশাতে হবে এবং একটি অ্যান্টিবায়োটিক তো অবশ্যই লাগবে। প্রথম দিন শুধু লাইসোভিটের পানি দিবেন পুরো একদিন কোয়েল পাখি লাইসোভিটের পানি খাবে। আর সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার একবারে ব্লান্ডার করে গুঁড়া করে দিবেন। সাথে ভিটামিনের সাপ্লিমেন্ট অ্যাড করে দিতে পারেন। আমরা অ্যাড করে দিয়েছি, এটা পরবর্তী ভিডিওতে দেখানো হবে। আমরা এবার তৃতীয়বারের মতন কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতেছি। আমরা আরও আগেও কয়বার ব্রুডিং করেছি বাচ্চা, এবার এটা মনে হয় আমাদের চতুর্থ বেস। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন একবারে সুস্থ বাচ্চা, এক গ্রেডের বাচ্চা হয়েছে। দুই একটা বাচ্চা একটু প্যারালাইসিস হয়েছে, যেটা কোনো সমস্যা নাই, ওষুধ দিলে হয়তো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর পাখিকে অবশ্যই প্রথম দিন লাইসোভিট দেবেন, পরবর্তী অ্যান্টিবায়োটিক দিবেন এবং সাথে যদি সকালে অ্যান্টিবায়োটিক দেন তাহলে বিকেলে অবশ্যই লাইসোভিট দিতে হবে। এভাবে 5 দিন খাওয়াবেন। 5 দিন খাওয়ার পর অবশ্যই থায়ামিন বা মাল্টিভিটামিন যেগুলো সেগুলো দিয়ে দিবেন, এতে করে বাচ্চার এই প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা কমে যাবে। আমরা স্বল্প পরিসরে পালন করতেছি এই কারণেই চারদিকে বিক্রি করার কোনো আশা নেই আমাদের, কিন্তু ইনশাআল্লাহ যদি আরও বড় করি তাহলে চারদিকে বা অনলাইনে আপনাদের জানাবো, আপনারা আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা। এগুলো আমরা এখন ব্রুডিং করে দিয়ে দিব। এই যে ব্রুডিং করে দেখতে পাচ্ছেন 3 থেকে 4 ঘন্টা আগে আমরা লাইট জ্বালিয়ে রেখেছি, এখন দিয়ে দিব এই বাচ্চাগুলো। অবশ্যই খাবার দিতে হবে, বাচ্চা দেওয়ার 1 থেকে 10-15 মিনিট পরে খাবার দিবেন, তাহলে বাচ্চা পানি দেখলে আগে পানি খাবে লাইসোভিটে, পানি খেলে তাদের ইমিউন সিস্টেম ভালো থাকবে। এতে করে কোয়েল পাখি দ্রুত বৃদ্ধি পাবে। আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে কোয়েল পাখির প্রথম যে খাদ্য বা পানি, এগুলা তাদের এগুলো তাদের গ্রোথের সাহায্য করবে, কারণ প্রথমে যেগুলো সে ভিটামিনযুক্ত খাবার খাবে তার <clears throat> শরীরে ভিটামিন গেলে তাদের গ্রোথটা বৃদ্ধি পাবে। আপনারা আশা করি এই ভিডিওটা ফলো করবেন এবং আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।